সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা সরাসরি চলে যাব ভিডিওর মূল পর্বে, অর্থাৎ নার্সিং যে ভর্তি সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই ভর্তি সার্কুলার বা বিজ্ঞপ্তিতে কিভাবে আপনারা সহজ নিয়মে আবেদন করবেন নির্ভুলভাবে A to Z process বুঝিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত চাওয়া থাকবে, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্যবার ধন্যবাদ। এখন আপনারা খেয়াল করেন, আপনাদের সর্বপ্রথম প্রয়োজন হবে একটি কম্পিউটার বা একটি মোবাইল, অর্থাৎ আপনার মোবাইল বা কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করে তারপরে আপনার অ্যাড্রেস বারে লিখতে হবে bnmc.teletalk.com.bd। এই অ্যাড্রেসটি লিখে এন্টার বা সার্চে ক্লিক করবেন। এন্টার বা সার্চে ক্লিক করার পরে আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। আর একটা বিষয় আমি আপনাদের বলে যাচ্ছি, খেয়াল করেন, এই আবেদনের লাস্ট তারিখ কিন্তু 31 জানুয়ারি 2026। অবশ্যই আপনারা যারা আবেদন করবেন এই টাইমের ভিতরে আবেদন করে পেমেন্ট সম্পন্ন করবেন। এখন নিচের দিকে খেয়াল করেন, এখানে আছে অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন, ডেডলাইন 31 জানুয়ারি 2026। খেয়াল করেন এখানে যা দেওয়া আছে এখানে তাই দেওয়া আছে, অর্থাৎ অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার পরে আমাকে পরবর্তী একটা ধাপে নিয়ে আসছে। পরবর্তী ধাপে আসার পরে এই তথ্যগুলো চাওয়া হবে, বোর্ড চাওয়া হবে, আপনি এসএসসি এবং ইন্টারের বোর্ড চাওয়া হবে, তারপরে আপনি রোল নাম্বার চাওয়া হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার চাওয়া হবে এবং পাসিং ইয়ার চাওয়া হবে। তার নিচে খেয়াল করেন আপনার এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা আপনারা লক্ষ্য করেন, এখানে এই যে কোর্স, এখানে কিন্তু তিনটা কোর্স আছে, অর্থাৎ আপনার নার্সিং এর তিনটা কোর্স আছে: bachelor of science in nursing, diploma in nursing science and midwifery, diploma in midwifery. অবশ্যই আপনারা সার্কুলারটি ভালো মতো পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আপনার ভুল আবেদন করলে কিন্তু আপনাদের জন্য একটি ভবিষ্যতে যে লাইফ যেটাই বলেন ভুল একটা সিদ্ধান্ত হয়ে যেতে পারে। আপনারা অবশ্যই আগে সার্কুলারটি অনলাইন থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে সার্কুলারটি ভালো মতো পড়বেন, পড়ে বুঝে তারপর আপনার কোর্সটা চয়েস দিয়ে আপনার যোগ্যতা অনুসারে আবেদন করবেন। আমি আপনাদের একটি কোর্স চয়েস দিয়ে আবেদন প্রসেসটি দেখিয়ে দিব। আপনাদের কাছে আমি বিনীতভাবে আবারও একটি জিনিস চাই নিচ্ছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি ভালো ভালো গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন পরবর্তী স্টেপগুলো দেখি। প্রথমে বোর্ড চয়েস দিবেন। বোর্ড চয়েস দেওয়ার পরে আপনার এসএসসি রোল নম্বর লিখবেন। রোল নম্বর লেখার পরে আপনার এসএসসি যে রেজিস্ট্রেশন নম্বর সেটা লিখে দিবেন সঠিকভাবে, কোনো ভুল করবেন না, একবার সে দুবার দেখে নেবেন। তারপরে আপনার এসএসসি যে পাসিং ইয়ার সেটা লিখবেন, কোনো ভুল করবেন না, সঠিক তথ্য দিবেন সবসময়, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সঠিক তথ্য দিয়ে দেবেন ইন্টারে বোর্ড দেওয়ার পরে। তারপরে আপনার এই ইন্টারের রোল নম্বর লিখবেন। রোল নম্বর দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। রেজিস্ট্রেশন নম্বর সাধারণত একই হয়ে থাকে এসএসসি ইন্টারে, অনেকে যদি ভিন্ন থাকে তা ভিন্ন দিবেন।
তারপরে পাসিং ইয়ার দিবেন ইন্টারের, তারপরে কোর্স চয়েস দিবেন, আপনি যে কোর্সে ভর্তি হতে ইচ্ছুক সেই কোর্স চয়েস দিবেন। কোর্স চয়েস দেওয়ার পরে আপনি এই পাশে নেক্সট অপশন পাবেন, সেই নেক্সট একটি ক্লিক করবেন। তার আগে একবার যাচাই করে নেবেন কোনো ভুল হয়েছে কিনা। নেক্সট দেওয়ার পরে আপনার সামনে কিন্তু আপনার নাম প্লাস আপনার জন্ম তারিখ প্লাস আপনার মায়ের নাম, বাপের নাম, জেন্ডার, বাংলাদেশি, সব চলে আসবে। আপনি শুধু এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চয়েস দিবেন। তারপরে আপনি এখান থেকে উপজাতি কিনা সেটা এখানে ইয়েস নো করবেন। ইয়েস নো করার পরে আপনার যে গার্জিয়ান একটা অপশন আছে, দেখেন গার্জিয়ানে আপনি কেয়ার অফ যেটা বোঝায়, এখানে আপনার পিতা অথবা মায়ের নাম দিবেন। দেওয়ার পরে তারপরে আপনার নিচের দিকে পেয়ে যাবেন আপনি ঠিকানা, অর্থাৎ আপনার যে ঠিকানা সেটা আপনি লিখবেন অবশ্যই ইংরেজিতে, বাংলায় কোনো ওয়ার্ড লেখার চেষ্টা করবেন না, সমস্ত তথ্যই ইংরেজিতে ফিল আপ করবেন। তারপরে আপনার যে পোস্ট অফিস কোড, সেই পোস্ট অফিস কোডটা লিখে দিবেন। যদি জানা না থাকে তাহলে আপনার আইডি কার্ডের পিছন থেকে দেখে নেবেন, প্রত্যেকটা আইডি কার্ডের পিছনে লেখা আছে। তারপরে খেয়াল করেন যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু পিতামাতা আইডি কার্ড ফলো করতে পারেন। তারপরে আপনি ডিস্ট্রিক্ট দিবেন, আপনি যে ডিস্ট্রিক্টের নাগরিক সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে চয়েস করবেন। আমি দিলাম মানিকগঞ্জ, তারপরে আমার উপজেলা হরিরামপুর, তারপরে আপনার উপজেলা সেটা আপনি দিয়ে দিবেন। তারপরে আপনার একটা কন্ট্যাক্ট নম্বর, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই নম্বর কখনো ভুল করা যাবে না। সচল একটি নম্বর দিবেন যেটা অল টাইম খোলা থাকে। যাবতীয় তথ্য এই নম্বরে কিন্তু SMS আকারে আসবে। আর একটা বিষয়, অবশ্যই স্টার মার্ক যেগুলো সেগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, আর স্টার মার্ক যেগুলো না সেগুলো দিলে হবে, না দিলেও হবে। অ্যাড্রেস যদি দুইটা সেম হয় তাহলে আপনি সেমে ক্লিক করে দিবেন, আর যদি ভিন্ন হয় তাহলে লিখে দিবেন। তারপরে নিচে খেয়াল করেন আপনার যে তথ্য এসএসসি ইন্টার যে পয়েন্ট পেয়েছেন সেগুলো কিন্তু পুরো শো করছে। এরপরে আসেন আপনার লিস্ট অফ চয়েস বা কলেজ চয়েস লিস্ট যেটা, সেটা চয়েস করবেন আপনার প্রায়োরিটি ভিত্তিতে, যেটা আপনার সব থেকে বেশি পছন্দ সেগুলো উপরে রাখবেন, আর যেগুলো পছন্দ কম সেগুলো নিচে রাখবেন। কোনো ভুল করবেন না। এই ডিসিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন যে আপনার কলেজ চয়েস, যেগুলো পড়তে ইচ্ছুক বেশি আপনি বা আপনার যাদের সমস্যা কম হবে সুবিধা হবে সেগুলো আগে রাখবেন। অবশ্যই নামে দামে যেগুলো ভালো কলেজ সেগুলো উপরে রাখবেন, তারপরে বাকিগুলো নিচের দিকে অ্যাড করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এক্সাম সেন্টার, আপনি কোথায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেটা কিন্তু এখান থেকে চয়েস করবেন। অনেকগুলো অপশন আছে, আপনার পছন্দ মতো দিবেন। আর একটা অপশন এখানে ফটো, আপনার একটা ছবি প্রয়োজন হবে, অবশ্যই পূর্বেই স্ক্যান করে রেডি করে রাখবেন 300 বাই 300 এবং একটি স্বাক্ষর, তারপরে আপনার 300 বাই 80 পিক্সেলে রেডি করে রাখবেন। এই পাশে একটি কোড দেখাচ্ছে আপনার, এই কোডটা কিন্তু অবশ্যই সঠিকভাবে লিখবেন, তাহলে কিন্তু পরবর্তী স্টেপে যাওয়া যাবে না। সঠিকভাবে লিখে দেওয়ার পরে এই পাশে আছে এটা অঙ্গীকার নামার অপশন আছে, টিক মার্ক করে দিবেন। তারপরে আপনার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আপনার যে তথ্যগুলো সেটা কিন্তু চলে আসবে। আপনি একবার ভালো করে দেখবেন কোনো ভুল হয়েছে কিনা, একবার যাচাই করবেন। যাচাই করার পরে পেমেন্ট করতে হবে। উপরের দিকে কিন্তু আপনার পেমেন্ট অপশন দেওয়া আছে, এর কিভাবে আপনার পেমেন্ট করতে হবে আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি, পেমেন্ট করার জন্য আপনার প্রয়োজন হবে একটি টেলিটক সিম। টেলিটক সিম ব্যতীত কিন্তু আপনি পেমেন্ট করার কোনো সুযোগ পাবেন না। অবশ্যই টেলিটক সিম আপনার লাগবে, নিজের হোক বা অন্যের হোক। টেলিটক সিমে আপনার যে কোর্স চয়েস দিচ্ছেন সেই কোর্সে যে পেমেন্টটা চাবে সেই পেমেন্টটা অবশ্যই আগে টেলিটক সিমে ঢুকে রাখবেন, 10 টাকায় বেশি রাখবেন। যদি 500 টাকা কাটতে পারে বা 700 টাকা কাটতে পারে, চয়েস ভিত্তিক আপনার এখানে দুই রকম পেমেন্ট কাটে, একটা 500 একটা 700। দেওয়ার পরে আপনার এই মেসেজ অপশন দেওয়া আছে এখানে, নিয়ম অনুযায়ী আপনার টেলিটক সিম থেকে মেসেজ করবেন। মেসেজ করার পরে আপনার মোবাইলে কিন্তু ফিরতে একটি SMS আসবে, সে ফিরতে SMS দিয়ে আপনি কনফার্মার একটি SMS করবেন। SMS করার পরে আপনার মোবাইলে ফাইনাল একটি SMS চলে আসবে, সেখানে কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড থাকবে। আরেকটা বিষয়, আপনি যে এখানে অপশন দেখতে পাচ্ছেন যে সাদিয়া আক্তার বা আনুষঙ্গিক কিছু অপশন এখানে লেখা আছে, এগুলো কিন্তু আপনার প্রথম প্রিন্টে পাবেন। সরাসরি আপনি যখন প্রিন্ট করেন তাহলে কিন্তু এটা থেকে যাবে উপরে। আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে আপনার যে আবেদনটা প্রিন্ট করবেন সেটা পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে। আমার এই তথ্যগুলো যদি ভালো লেগে থাকে বা আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে।